আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের শুরু হলো ভার্সিটি ভর্তি পরীক্ষায় বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমাদের অনুশীলনমূলক ক্লাস। আজকে হচ্ছে আমরা ইংরেজি অনুশীলন ক্লাস করব, আর এটা হচ্ছে আমাদের ইংরেজি অনুশীলন ক্লাসের ক্লাস 1। আমরা কিন্তু অনুরূপভাবে তোমাদের বাংলা ক্লাস হচ্ছে তোমাদের যে জিকে, এটার উপরে কিন্তু আমরা অনুশীলন ক্লাস কিন্তু খুব দ্রুত শুরু করে দেব। আমাদের অনুশীলন ক্লাসের মধ্যে আমরা এমনভাবে তোমাদের তথ্যগুলো পড়াবো বা আমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো এমনভাবে তোমাদের পড়াবো, ওইখান থেকে কিন্তু ওই প্রশ্নের সাথে যে রুলটা থাকবে সেই রুলটাই তোমার অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। আর আমি এখানে তোমাদের সবাইকে বলবো, তুমি অবশ্যই আমাদের অনুশীলন ক্লাসগুলো যখন করবে তখন অবশ্যই তুমি খাতা কলম নিয়ে বসবে। আমি এখানে যে এক্সপ্লেনগুলো দেবো অবশ্যই তোমরা সেটা খাতার মধ্যে লিখে রাখবে এবং পরবর্তীতে সেটা অনেক ভালো করে শেষ করে নেবে। দেখো আমাদের প্রথম প্রশ্ন, each of the sons followed dash father's trade. তো এখানে আমাদের কি আছে, ইচ অফ, আর এটা কিন্তু আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা রুলের প্রশ্ন এটা। তো এখানে তোমরা কি নেবে, দেখো আমাদের যদি কখনো কোনো সেন্টেন্সের মধ্যে ইচ অফ বা এনি অফ এগুলো যদি থাকে তাহলে সেখানে অবশ্যই আমাদের যে ভার্বটা থাকবে সে ভার্বটা অবশ্যই হচ্ছে আমাদের সিঙ্গুলার নিতে হবে, মাথায় রাখবা। সে ভার্বটা অবশ্যই আমাদের কি নিতে হবে, সিঙ্গুলার। তো এখানে আমাদের ইচ অফ আছে, অবশ্যই আমাদের ভার্বটা হচ্ছে সিঙ্গুলার হবে, সিঙ্গুলার, ঠিক আছে। তো এখানে সন্স আছে, তোমরা অনেকে মনে করতে পারো যে এখানে সন্স আছে এটা তো প্লুরাল, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ভার্বটা প্লুরাল হবে, কিন্তু না, এখানে যে আমাদের ইচ অফ আছে এই ইচ অফ থাকার কারণে আমাদের ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে। তো এখানে তাহলে আমাদের অ্যান্সার কোনটা হতে পারে, এখানে হচ্ছে আমাদের দেয়ার আছে, হার আছে, হিস আছে, আর হচ্ছে হুস আছে। কোনটা হবে তোমাদের কি মনে হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো এখানে সন্স আছে মানে এটা হচ্ছে তো বয়, তাই না, এটা তো ছেলে, তো সেক্ষেত্রে আমাদের এখানে হারটা হবে না। আর এখানে আমাদের প্লুরাল যেহেতু হবে না ভার্ব, এটা আমাদের কাটা, এখানে হুস হবে না, এখানে আমাদের যেহেতু সিঙ্গুলার নিতে হবে সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে হিজ. মানে এখানে আমাদের কি হবে, each of the sons followed his father's trade, মানে সন্তান, মানে একটা পিতার যতগুলো সন্তান আছে তার প্রত্যেকে হচ্ছে তার যে দোকান সেটা হচ্ছে দেখাশোনা করে, বা তার যে হচ্ছে বিক্রয় এটা হচ্ছে দেখাশোনা করে আর কি, মানে ট্রেডের যে দোকান এই টাইপের কিছু বুঝাইছে আর কি। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমাদের দ্বিতীয় নাম্বার প্রশ্ন বা হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে দেখো, Hasan has read most of the dash of Shakespeare. Shakespeare কিন্তু ইংরেজির হচ্ছে একজন কবি, ইংলিশ পয়েট, ইংলিশ পয়েট। এই প্রশ্নটা হচ্ছে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের ভার্সিটি ভর্তি পরীক্ষা হয়ে থাকে। তো এখানে কি হবে, Hasan reads most of the dash of Shakespeare, মানে এখানে এটা বোঝাচ্ছে না যে শেক্সপিয়ারের যতগুলো লেখালেখি আছে বা হচ্ছে যে শেক্সপিয়ারের যে সাহিত্যের মধ্যে যে তার অবদান আছে বা হচ্ছে তার যে লেখাগুলো আছে, এক কথায় যদি বলি, বা সাহিত্যকর্ম, শেক্সপিয়ারের যে সাহিত্যকর্ম আছে সেই সাহিত্যকর্ম হচ্ছে হাসান পড়েছে, মানে শেক্সপিয়ারের অধিকাংশ সাহিত্যগুলো হচ্ছে হাসান পড়েছে এরকম।
সাহিত্যকর্ম নিতে হবে হচ্ছে আমাদের এখানে সাহিত্যকর্ম। তো সাহিত্যকর্মের ইংলিশ কি তোমরা কি জানো? আমাদের এই যে ওয়ার্ক, ওয়ার্ক মানে হচ্ছে কাজ, কাজ। আর এই ওয়ার্কের সাথে যখন আমরা এর যুক্ত করব তখন এই যে এখানে যে ওয়ার্কস দেয়া আছে, যখন আমরা এর যুক্ত করব তখন সেটা হয়ে যাবে হচ্ছে আমাদের সাহিত্যকর্ম বা লিটারেচারের একটা অংশ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে ওয়ার্কস। তো তোমরা যারা এই প্রশ্নটা পারতে আগে থেকেই তারা হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, এই প্রশ্নটা হচ্ছে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা হচ্ছে তোমাদের একটা প্রোনাউনের প্রশ্ন, প্রোনাউন। তো এখানে কি হবে দেখো, one should be careful about dash duty. এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হতে পারে? তো এখানে দেখো এটা বোঝাচ্ছে না যে ওয়ান মানে এখানে তো একটা পার্সন বোঝাচ্ছে, তাই না? এটা হচ্ছে ইনডিফিনিট কোন একটা পার্সন বোঝাচ্ছে যে one should be careful about dash duty, মানে একজন মানুষের তার কাজের প্রতি হচ্ছে সতর্ক হওয়া প্রয়োজন। তো এখানে ওয়ান যে আছে, এই ওয়ানের পসেসিভ কোনটা হবে? পসেসিভ তোমরা কেউ কি জানো যে ওয়ানের পসেসিভ কোনটা? যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। ওয়ানের পসেসিভ কিন্তু ওয়ান্স, ঠিক আছে, ওয়ান্স। তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে এই ওয়ানের পসেসিভ হচ্ছে হয় হার দেবে নয়তো হিজ দেবে, কিন্তু এই দুইটা কিন্তু রং। এখানে আমাদের হবে হচ্ছে one should be careful about one's duty, মানে একজনের হচ্ছে তার নিজের কাজের প্রতি অবশ্যই সতর্ক হতে হবে। এরকম যদি বোঝায় বা ওয়ানের পসেসিভ যদি আমাদের নিতে হয় তাহলে অবশ্যই আমাদের ওয়ান নিতে হবে। যদি এক কথায় যদি বলি, আমাদের যদি সত্য বোঝায়, এখানে যেমন সত্য বোঝাইছে এরকম যদি বোঝায় তাহলে অবশ্যই আমাদের পসেসিভ ওয়ান্স নিতে হবে, ওয়ানের পসেসিভ ওয়ান্স হবে, মাথায় রেখো বিষয়টা। আমাদের নেক্সট কোশ্চেন দেখো, এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এটা হচ্ছে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে বলছে চুজ the correct sentence. এখানে যে চারটা প্রশ্ন দেওয়া আছে এই চারটা প্রশ্নের মধ্যে কোনটা রাইট অ্যান্সার? তোমরা একটু প্রথমে একটু গেস করো তো এখানে কোনটা হতে পারে। Let he and you be witness. আমি খুব সহজেই তোমাদের এই যে এখানে যে লেট দেওয়া আছে, এই লেট থাকলে হচ্ছে আমাদের কি ব্যবহৃত হয় এটা আমি তোমাদের খুব সহজেই বুঝিয়ে দিচ্ছি। দেখো লেটের পর আমাদের সবসময় অবজেক্ট ব্যবহৃত হবে, অবজেক্ট ফর্ম। তোমরা সবসময় মনে রাখবা যে লেটের পরে কখনো হচ্ছে আমাদের সাবজেক্ট ফর্ম ব্যবহৃত হবে না, সাবজেক্ট ফর্ম হবে না, ঠিক আছে? এই সাবজেক্ট ফর্ম হচ্ছে কাটা, লেটের পর সবসময় আমাদের অবজেক্ট ফর্ম হবে। তো এখন লেটের পর যদি আমাদের অবজেক্ট ফর্ম হয়ে থাকে তাহলে এখানে কোনটা হবে দেখো, let he and you, এখানে কি let he হবে না, let he হচ্ছে এটা হচ্ছে সাবজেক্ট ফর্ম, এটা হবে না, এটা কাটা। আমাদের নিতে হবে হচ্ছে অবজেক্ট ফর্ম। এখানে দেখো are you এর অবজেক্ট কিন্তু ইউ, এটা ঠিক আছে। তারপর এখানে বিতে কি বলছে, let you and him, এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হতে পারে, কারণ এখানে ইউটা হচ্ছে লেটের পর হচ্ছে অবজেক্ট হিসেবে আছে। তারপর দেখো এখানে যে হিম, এই হি এর অবজেক্ট কিন্তু হিম, ঠিক আছে? এই হি থেকে কিন্তু অবজেক্ট হিসেবে কিন্তু আমাদের এই যে এখানে কিন্তু এই হিমটা আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে দুইটাই অবজেক্ট আছে, এটা আমাদের হতে পারে। এখন সি দেখো এখানে কি বলছে, let you and he, এই প্রথমটার মতো জাস্ট হচ্ছে ভাইস ভার্সা করে এটার পরিবর্তে হচ্ছে ওইটা করছে আর কি, এখানে ওখানে করছে। তো এটা হচ্ছে আমাদের কাটা, প্রথমটাও কাটা। এখন ডি তে কি বলছে দেখো, let you and he be witness, এটাও তো আমাদের কাটা, এটা আমাদের হবে না। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে B, let you and him be witness. এখানে হচ্ছে লেটের পর আমাদের দুইটাই হচ্ছে অবজেক্ট ফর্ম দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে রাইট অ্যান্সার। তো তোমার হচ্ছে তুমি যখন ইংরেজি অনুশীলন করবে অবশ্যই তোমার এভাবে অনুশীলন করতে হবে। আর আমাদের এখানে অনুশীলন ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তাদের জন্য খুবই স্বল্প মূল্যে মাত্র হচ্ছে 600 টাকাতে তোমাদের জন্য হচ্ছে ভার্সিটি ইংরেজি, হ্যাঁ ভার্সিটি ভর্তি পরীক্ষা ইংরেজি হচ্ছে স্পেশাল কোর্স শুরু করতে যাচ্ছি আগামী 10 তারিখ থেকে। এখানে হচ্ছে তোমাদের ভার্সিটি ভর্তি পরীক্ষায় ইংরেজিতে যা যা প্রশ্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে গুচ্ছ পর্যন্ত প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ইংরেজির প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী ইংলিশে যতগুলো টপিক আমাদের প্রয়োজন প্রত্যেকটা টপিক কিন্তু আমরা এখানে পড়িয়ে দিব। আর এখানে তোমাদের ভর্তি ফি হচ্ছে অনলি 600 টাকা, আর এটা কিন্তু অফার চলছে। তো এখানে তোমরা মোট ক্লাস পাবো হচ্ছে 30টা, প্লাস হচ্ছে তোমরা রিভিউ ক্লাস পাবে, এতগুলা তুমি এখানে পাচ্ছ। তারপর ভর্তি পরীক্ষার ইংরেজি তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে, এটা আমি তোমাকে এনশিওর করছি। আর আমাদের কোর্সের বাইরে তোমার সত্যিকার অর্থে কোনো কিছু পড়ার প্রয়োজন হবে না ইংরেজিতে। আমরা ইংরেজিতে তোমাদের যে ম্যাটেরিয়ালগুলো দেবো, যে তথ্যগুলো পড়াবো, ওগুলো তুমি যদি ভালো করো এর বাইরে তোমার আর কিছুই পড়া লাগবে না যে কোনো ভার্সিটির ক্ষেত্রে, ঠিক আছে। তারপর হচ্ছে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা হচ্ছে এখানে সাপোর্ট পেয়ে যাবে। আর ভর্তি পরীক্ষায় টপ মেরিট করা স্টুডেন্টরা কিন্তু তোমাদের ক্লাস নিয়ে থাকবে। আর প্রত্যেকেই হচ্ছে তোমাদের যারা ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট। তো এখন তারপর দেখো তোমাদের এখানে কোর্স শুরু হবে হচ্ছে আগামী 10 অক্টোবর থেকে। 10 অক্টোবর থেকে আমাদের এখানে ভর্তি ফি ছিল 1000, কিন্তু এটা আমরা বর্তমানে একটা লিমিটেড টাইম অফারে তোমাদের হচ্ছে মাত্র 600 টাকায় এতগুলো সার্ভিস দিচ্ছি। আর তোমরা যারা এখানে ভর্তি হতে চাও তারা হচ্ছে এখানে দেখো একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। এখানে তুমি ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে তুমি এখানে আমাদের জানাতে পারো। আর এখানে কিন্তু তোমাদের ভর্তি ফি আবার বলছি একদম কিন্তু কম। আর আমি তোমাদের এখানে একটু দেখিয়ে দিচ্ছি আমরা এখানে কোন টপিকগুলা পড়বো। দেখো এখানে আমাদের ইংলিশের এই যে এতগুলা যে টপিক আছে এগুলো আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখো। এখানে এতগুলা টপিক দেখো, এখানে নাউন এন্ড ডিটারমিনার থেকে শুরু করে একদম অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট এই পর্যন্ত। আমি একটু সরিয়ে দাঁড়িয়েছি, তুমি হচ্ছে এখানে দেখো এখানে কোন টপিকগুলো আছে, এগুলার প্রত্যেকটা একদম নিখুঁতভাবে তোমাদের শেষ করে দেওয়া হবে পরীক্ষার জন্য। এরপর হচ্ছে তোমাদের এটা গেল হচ্ছে গ্রামার অংশ। এখন হচ্ছে তোমাদের মেমোরাইজিং পার্ট বা হচ্ছে ইংরেজি মুখস্থ অংশ, এই মেমোরাইজিং পার্ট বা ইংরেজি মুখস্থ অংশের জন্য তোমরা এই যে এতগুলা টপিক তোমাদের যা আছে এখানে তোমাদের প্রত্যেকটা তো পড়িয়ে দেওয়া হবেই, পাশাপাশি কিন্তু এখানে তোমাদের যে লেকচার শিট দেওয়া হবে এগুলার উপরে, এই লেকচার শিটগুলো থেকে কিন্তু তোমাদের আমি তোমাদের প্রত্যেকটা ভার্সিটির উপরে এইটুকু এনশিওর করছি যে এখান থেকে তোমরা 90% প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? তো এতগুলা তুমি যদি সার্ভিস নিতে চাও মাত্র 600 টাকায়, তোমাদের কিন্তু উচিত এই মুহূর্তে আমাদের এখানে যুক্ত হয়ে যাওয়া। আমরা কিন্তু নিয়মিত তোমাদের এই অনুশীলন ক্লাসগুলো কিন্তু দিয়ে যাব। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো এখানে কি বলছে, which one is correct sentence. এখানে যে চারটা সেন্টেন্স দেওয়া আছে এই চারটা সেন্টেন্সের মধ্যে কোনটা রাইট? দেখো এখানে আমাদের প্রত্যেকটার সাথে হচ্ছে এভরিবডি দেয়া আছে, এভরিবডি। আমাদের এখানে একটা রুল আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন। দেখো তোমাদের যদি কখনো কোনো সেন্টেন্সে এভরিবডি থাকে, তারপর হচ্ছে অ্যানিবডি থাকে, তারপর তোমাদের যদি থাকে হচ্ছে নোবডি, তারপর তোমাদের যদি থাকে হচ্ছে সামবডি, এগুলো যদি থাকে, এখানে যতগুলো দিলাম এগুলোর পরে অবশ্যই তোমাদের যে ভার্বটা হবে সেই ভার্বটা অবশ্যই তোমাদের হবে হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে? তোমরা অনেকে মনে করতে পারো যে এভরিবডি মানে তো প্রত্যেকে, তো এখানে সিঙ্গুলার কিভাবে হয়, এখানে তো প্লুরাল হওয়ার কথা, এখানে তো প্রত্যেকে বলছে, কিন্তু না, প্রত্যেকে মানে হচ্ছে একটা ইউনিট, মানে সিঙ্গেল একটা ইউনিট। তোমরা ধরো পাঁচজন ফ্রেন্ড এখানে দাঁড়িয়ে আছো, আমি তোমাকে বললাম তোমাদের প্রত্যেকে আসো, মানে এখানে কিন্তু পাঁচজনকে একত্রে আসতে বলি না, এখানে কিন্তু প্রত্যেক মানে কি একজন একজন করে এই টাইপের কিন্তু বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের এই এভরিবডির পরে হচ্ছে আমাদের সিঙ্গুলার ভার্ব নিতে হবে, সিঙ্গুলার। এখন সিঙ্গুলার ভার্ব যদি নিতে হয় তাহলে আমাদের এখানে কোনটা রাইট অ্যান্সার হবে? দেখো এখানে এতে কি বলা আছে, এভরিবডি have, এখানে তো এটা প্লুরাল, have তো প্লুরাল, এটা হচ্ছে আমাদের রং অ্যান্সার, এ আমাদের হবে না। বিতে কি বলছে দেখো, এভরিবডি আর গন দেয়ার, এখানে আর এর পর তো গন হবে না, আর এখানে আমাদের নর্মালি এটাও তো হচ্ছে প্লুরাল, তো এটাও তো হচ্ছে আমাদের কাটা, এটাও তো আমাদের হবে না। তারপর দেখো এখানে ডিতে কি বলছে, এভরিবডি হ্যাজ ওয়েন্ট, হ্যাজ এর পর কি ওয়েন্ট হয় না, হ্যাজ এর পর কি হয়, হ্যাজ এর পর হচ্ছে আমাদের গন হয়, গন। তো এখানে যদি গন হয়ে থাকে হ্যাজ এর পরে তাহলে এটা কোনটা হবে, এভরিবডি হ্যাজ গন দেয়ার। আর এখানে এভরিবডির পরে যেহেতু আমাদের সিঙ্গুলার ভার্ব নিতে হবে সেক্ষেত্রে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে এই হ্যাজ। এখানে আমাদের এই সি নাম্বার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্নে যাচ্ছে, আর এখানে আমি তোমাদের প্রত্যেককে বলছি তোমরা কিন্তু অবশ্যই এভরিওয়ান যে কাজটা করবা, আমাদের যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন অ্যান্সারটা হতে পারে, তোমার অপিনিয়ন কোনটা আর তুমি কোনটাকে সঠিক উত্তর মনে করছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।
ঠিক আছে? আর আমাদের এই ক্লাসগুলো নিয়মিত পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করবা, তোমাদের যে ফ্রেন্ড আছে ফ্রেন্ডদের মাঝে হচ্ছে শেয়ার করবা, এবং আমাদের সাবস্ক্রাইব করার পর বেল বাটন যেটা থাকে এটা কিন্তু অন করে রাখবে, যাতে আমরা পরবর্তীতে কোনো ক্লাস বা সাজেশন গাইডলাইন যাই দেই না কেন সেটা নোটিফিকেশন তুমি কিন্তু পেয়ে যাবে, নোটিফিকেশন। তো সেটার জন্য অবশ্যই আমাদের সাথে তোমার কানেক্টেড থাকতে হবে। আর আমাদের এই চ্যানেল থেকে তোমরা যা পাবে সেটা তোমাদের জন্য একদম অথেন্টিক, নিখুঁত, এবং ভর্তি পরীক্ষায় তোমাদের যা প্রয়োজন সেটা হচ্ছে আমি তোমাদের দেবো আমাদের চ্যানেল থেকে। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের উদ্দেশ্যে বলছি, আমি হচ্ছে সোহান, আমি বর্তমানে রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট বা ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। আর আমাদের এখানে যতজন ইনস্ট্রাক্টর হিসেবে তোমাদের সাপোর্ট দেবে প্রত্যেকে হচ্ছে আইনের স্টুডেন্ট রাজশাহী ইউনিভার্সিটি, ঠিক আছে? তো যাই হোক, দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হতে পারে, এখানে চারটার মধ্যে which one is the correct sentence. তোমরা যারা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ তোমরা নর্মালি কিন্তু নাউন দ্বারা হচ্ছে তোমাদের ইংলিশ প্রিপারেশনটা শুরু করো। তোমরা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রথমেই নাউন পড়ো, তো তোমরা যারা নাউন পড়ে শেষ করে ফেলছো ইতিমধ্যে, তোমাদের কিন্তু এই প্রশ্নটা পারার কথা। এখানে দেখো রিচ, এতে কি বলছে, rich is not always happy, মানে বোঝাচ্ছে যে ধনীরা সবসময় সুখী হয় না এরকম। তো এখানে এই ধনী দ্বারা কিন্তু একজন সিঙ্গেল পার্সনকে বোঝাচ্ছে না, সিঙ্গেল পার্সন কিন্তু এখানে বোঝাচ্ছে না। এখানে দা রিচ বা হচ্ছে রিচ দ্বারা হচ্ছে এখানে বোঝাচ্ছে হচ্ছে সমগ্র একটা ইউনিট, ঠিক আছে? আর এটা কিন্তু প্লুরাল টাইপ, মানে সমগ্র মানে সমগ্র, মানে সমগ্র ধনিক শ্রেণী যে আছে, সমগ্র ধনিক শ্রেণী এরকম, ঠিক আছে? সমগ্র ধনিক শ্রেণী মানে যারা ধনী আর কি, যারা ধনী তাদের প্রত্যেকেই বোঝাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের এটা কাটা, এখানে আমাদের কি হবে, যেহেতু সমগ্র ধনিক শ্রেণীকে বোঝাচ্ছে তো সেক্ষেত্রে আমাদের যে ভার্ব নিতে হবে, ভার্ব, সে ভার্বটা কিন্তু অবশ্যই আমাদের কি নিতে হবে, প্লুরাল নিতে হবে। যেহেতু এটা একটা প্লুরাল, এটা কিন্তু তুমি নাউনের মধ্যে হয়তো তুমি পড়েছো, আবার অনেকে হচ্ছে এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে হচ্ছে পড়ে থাকতে পারো, ঠিক আছে? আর আমাদের যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট তোমাদের এখানে লিখে দিচ্ছি, এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে এরকম, এখানে সাবজেক্ট এবং ভার্ব নিয়ে হচ্ছে মানে খেলাধুলা হয় আর কি, মানে প্রতিযোগিতা হয়। এখানে সাবজেক্ট যেরকম ভার্ব সেরকম, ভার্ব যেরকম সাবজেক্ট সেরকম, মানে দুইটা একই সিমিলার। মানে সাবজেক্ট তুমি এখানে সিঙ্গুলার নিলা আর ভার্ব প্লুরাল নিলা, এটা হবে না, তুমি যেটা নিবা সেটাই তোমার হতে হবে, মানে একই হতে হবে। সিঙ্গুলার হলে সিঙ্গুলার দুইটাই, প্লুরাল হলে দুইটাই প্লুরাল, এরকম। তো সেক্ষেত্রে দেখো এখানে আমাদের ইজ দেয়া আছে এটা কাটা, এখানে ইজ দেয়া আছে এটা কাটা, এখানে ইজ দেয়া আছে এটা কাটা, একমাত্র আমাদের ডি তে হচ্ছে রাইট অ্যান্সার দেয়া আছে, তার মানে এখানে আমাদের ডি হচ্ছে right answer, the rich are not always happy. আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি। আচ্ছা দেখো, তার আগে আমি তোমাদের একটা তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে তুমি হয়তো আমাদের ইউটিউব থেকে আমাদের ক্লাসটি দেখছো, এটা হচ্ছে আমাদের admission mentors এর ফেসবুক পেজ, ঠিক আছে?
তোমরা সবাই আমাদের এই ফেসবুক পেজের সাথে কানেক্টেড হয়ে যাবে। তোমাদের যে ফেসবুকের যে সার্চ বার আছে সেখানে গিয়ে সার্চ করবে admission mentors, সেখানে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের রেগুলার কিন্তু আমরা লাইভ ক্লাস নিচ্ছি। এই লাইভ ক্লাসে তুমি যদি অ্যাটেন্ড করতে চাও অবশ্যই আমাদের এই ফেসবুক পেজে যেতে হবে। আর আমরা কিন্তু এখানে আপডেট তথ্যগুলো তোমাদের দিতে পারি। আর এছাড়া কিন্তু তোমরা সরাসরি আমাদের এখানে মেসেজ করার মাধ্যমে কিন্তু তোমার কোনো কোয়েরি থাকে সেটা জেনে যেতে পারবে। আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে, এটা তোমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমরা যারা অ্যাডজেক্টিভ পড়েছো তাদের তো এই প্রশ্নটা পারার কথা। দেখো এখানে কি বলছে, what is the adjective form of star. এই যে স্টার, এই স্টারের অ্যাডজেক্টিভ কি? তোমরা সবাই বলো তো এই স্টারের অ্যাডজেক্টিভ কি? আমি তোমাদের প্রত্যেককেই প্রশ্ন করলাম, এই স্টারের অ্যাডজেক্টিভ ফর্মটা তুমি হচ্ছে কমেন্ট করে জানাও। এখানে তোমাদের কোনটা হতে পারে, স্টারি, স্টারি, স্টারফুল, তারপর হচ্ছে অ্যাস্টেরিক্স। এখানে কোনটা হতে পারে? আমি তোমাকে বলছি, আমাদের কিছু হচ্ছে অ্যাডজেক্টিভ আছে, ঠিক আছে? ওই অ্যাডজেক্টিভ গুলো তোমাদের মানে ব্যতিক্রম অ্যাডজেক্টিভ আর কি, ওইগুলো তোমাদের ভর্তি পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে আমাদের স্টারের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে স্টারি। তোমরা হয়তো অনেকে এই বিষয়টা জানতে না। এখানেও কিন্তু স্টারি দেওয়া আছে, কিন্তু এখানে হচ্ছে আর একটা মিসিং আছে, আর এখানে হচ্ছে আর দুইটা, মনে রাখবা যে এখানে আর হবে দুইটা। আর এখানে আমি তোমাদের মানে এরকম অ্যাডজেক্টিভের হচ্ছে তোমার ল্যাটিন অ্যাডজেক্টিভ বলে এটাকে, যেমন হচ্ছে মুন, মুন মানে তো চাঁদ, এই চাঁদের অ্যাডজেক্টিভ হচ্ছে লুনার, ঠিক আছে, লুনার। তো এরকম ভাবে কিছু অ্যাডজেক্টিভ আছে, সেগুলো আমি তোমাদের পরবর্তী কোনো ক্লাসে দেখিয়ে দেবো। তাছাড়া তোমরা যদি চাও নিজে থেকেও পড়তে পারো। আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এটা হচ্ছে তোমাদের <clears throat> ভর্তি পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্ন থেকে নর্মালি হচ্ছে ভর্তি পরীক্ষার প্রশ্ন হয়ে থাকে রাজশাহী ইউনিভার্সিটিতে। দেখো এখানে কি বলছে, 2/3 of the work dash been finished. এটা হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন, আর এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা ফ্র্যাকশনের প্রশ্ন। ফ্র্যাকশন বা হচ্ছে তুমি যদি বলো এখানে হচ্ছে এটা হচ্ছে ভগ্নাংশের প্রশ্ন আর কি। ভগ্নাংশ কিরকম? দেখো এখানে কি বলছে 2/3 মানে 2/3, তাই বোঝাচ্ছে না, 2/3। এটা হচ্ছে আমাদের ফ্র্যাকশনের একটা প্রশ্ন। তো এখানে আমাদের ফ্র্যাকশনের প্রশ্নের ক্ষেত্রে আমরা কিভাবে কি নেব? তো আমাদের দেখো এই ফ্র্যাকশনের যদি কোনো কিছু থাকে, আমরা হচ্ছে নর্মালি আমরা এই ফ্র্যাকশন থেকে শুরু করে একদম ভার্ব পর্যন্ত, দুঃখিত সাবজেক্ট পর্যন্ত চলে আসবো। আমাদের যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে আমাদের ভার্ব নিতে হবে। মানে ফ্র্যাকশন থাকলে ওই ফ্র্যাকশন থেকে আমাদের কিছু নিতে হবে না, ভার্ব সিলেক্ট করার ক্ষেত্রে ফ্র্যাকশনের কোনো কাজ নেই, তুমি সরাসরি হচ্ছে সাবজেক্টে চলে আসবে। এখানে সাবজেক্ট হচ্ছে এই যে ওয়ার্ক। তো ওয়ার্ক হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন। এই আনকাউন্টেবল নাউন তোমরা যারা পড়েছো তারা হয়তো জানো, আনকাউন্টেবল নাউনের সাথে তুমি এস বা ইএস যুক্ত করতে পারবে না, তুমি এটার সাথে হচ্ছে আর্টিকেল ইউজ করতে পারবে না, ঠিক আছে, আর্টিকেল হচ্ছে যেটা হচ্ছে আমাদের ইনডিফিনিট আর্টিকেল যেটাকে বলে, যেখানে হচ্ছে আমাদের এ এবং এন, ঠিক আছে, এই দুইটা ইউজ করা যাবে না। আমাদের ক্ষেত্র বিশেষে হচ্ছে ডেফিনেট আর্টিকেল বা দা ইউজ করা যায়। তো এটা কখন ইউজ করতে হয় আমাদের সেটা আমি তোমাদের পরবর্তীতে জানাবো। জাস্ট মনে রাখবা আমাদের হচ্ছে আনকাউন্টেবল নাউন থাকলে সেটার সাথে ভার্ব সবসময় হচ্ছে সিঙ্গুলার হবে, কোনো সময় প্লুরাল হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে হ্যাভ কাটা, টু have কাটা, হ্যাজ বিন ডান এটা হবে না। এখানে আবার এখানে দেখো বিন ডান আছে, এখানে আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে বি। এখানে আমাদের হবে হচ্ছে 2/3 of the work has been done. এখানে আমি তোমাদের আরো একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি তোমাদের এখানে শিখিয়ে দিচ্ছি। দেখো সেটা হচ্ছে এখানে আমাদের কি দেওয়া আছে 2/3। এখানে দেখো আমাদের এই থার্ডের সাথে এস কেন যুক্ত হলো, আমাদের এখানে যে 2 দেওয়া আছে তাই না, এই 2 এর জায়গায় যদি এখানে 1 থাকতো তাহলে কিন্তু এখানে এসটা যুক্ত হতো না। এখানে 2 এর জায়গায় যদি ধরো 3 আছে তাহলে কিন্তু এস যুক্ত হতো। মানে এক থাকলে এখানে 1/3, 1/5, 1/4 এরকম যদি বোঝায়, বা 1/4, 1/3, 1/5, 1/6 এরকম কিছু বোঝালে হচ্ছে আমাদের এখানে এর যুক্ত হবে না, এটা কাটা হবে। আর যদি দেখো যে হচ্ছে এখানে একের অধিক 2 3 4 5 6 এরকম কিছু দেওয়া আছে তাহলে হচ্ছে এখানে আমাদের এ যুক্ত হবে। আমাদের নর্মালি কিন্তু এখানে একটা শূন্যস্থান থাকে, আবার অনেক সময় এখানে ঠিক থাকে, শূন্যস্থান থাকে হচ্ছে এখানে। তো এটাও তোমাদের ভালো করে শিখতে হবে। আমাদের নেক্সট কোশ্চেন, আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো এখানে কি বলছে, দেয়ার ফ্লাইট মানে তাদের উড্ডয়ন, এখানে কিন্তু উড্ডয়নের কথা বলছে, উড্ডয়ন মানে বিমান যে তোমার হচ্ছে টেক অফ করে সেটার কথা বলছি আর কি, ঠিক আছে। এখানে কি হবে দেখো, দেয়ার ফ্লাইট ওয়াজ ডিলেড মানে তাদের যে হচ্ছে ফ্লাইট সেটা হচ্ছে বিলম্ব হচ্ছিল বা হচ্ছে দেরি হচ্ছিল, ড্যাশ ব্যাড ওয়েদার, মানে এটা এইরকম বোঝাচ্ছে না যে তাদের উড্ডয়ন করা দেরি হচ্ছিল খারাপ ওয়েদারের কারণে। তো এখানে আমাদের কি হতে পারে, বিকাম কি হবে না, এখানে আমাদের হবে হচ্ছে because of, their flight was delayed because of bad weather, bad weather, ঠিক আছে। এখানে because of মানে কি, because of মানে হচ্ছে কারণে। তাহলে এখানে এমন হবে না যে হচ্ছে খারাপ ওয়েদার পারসিস্ট করার কারণে তাদের টেক অফ করা হচ্ছে ডিলে হচ্ছিল বা বিলম্বিত হচ্ছিল, এরকম আর কি। যাই হোক আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, এটা হচ্ছে আমাদের একটা ডিগ্রির প্রশ্ন, ডিগ্রি। দেখো এখানে কি বলছে, Cuba is sugar growing areas in the world. এখানে আমাদের কি হবে দেখো প্রত্যেকটার মধ্যে হচ্ছে one of the larger, one of the largest, largest, তারপর হচ্ছে ওয়ান অফ the largest. এখানে আমাদের কোনটা হবে, কিউবা কিন্তু একটা দেশ, তো অনেকে হয়তো জানো কিউবা কিন্তু একটা দেশ, ঠিক আছে। এখানে কিন্তু এই কিউবাকে কিন্তু চিনির আধার বলা হয় আর কি, চিনির আধার, চিনির আধার, ঠিক আছে। যাই হোক, তো Cuba is dash sugar growing areas in the world, এটা কিন্তু একটা সুপারলেটিভ ডিগ্রি একটা প্রশ্ন, সুপারলেটিভ, ঠিক আছে। সুপারলেটিভ যদি হয় তাহলে আমাদের কি করতে হবে, ইএসটি যুক্ত করতে হবে। আর এখানে কিন্তু আমাদের একটা দা বসবে, দা বসবে, তারপর হচ্ছে ইএসটি যুক্ত করতে হবে, এটা কিন্তু আমাদের ফর্মুলা। তো এখানে তাহলে কোনটা হতে পারে, দেখো এখানে কি বলছে প্রথমে ওয়ান অফ the larger, এই লার্জার হচ্ছে কম্পারেটিভ, এই কম্পারেটিভ কি এখানে হবে না, এখানে আমাদের হবে হচ্ছে সুপারলেটিভ, মানে ইন the world, মানে প্রত্যেক দেশের মধ্যে হচ্ছে কম্পারিজন করা বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে সুপারলেটিভ হবে, সেক্ষেত্রে এখানে লার্জার হবে না, এটা হচ্ছে আমাদের রং অ্যান্সার। তারপর কি বলছে দেখো ওয়ান অফ লার্জেস্ট, এখানে হবে না, কারণ এখানে আমাদের একটা কথা ছিল যে এখানে হচ্ছে আমাদের অফের পর হচ্ছে একটা দা আসবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে শুধু লার্জেস্ট দেওয়া আছে, এটা হবে না, আমাদের এখানে রাইট অ্যান্সার হবে হচ্ছে ওয়ান অফ the largest, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তারপর দেখো এটা হচ্ছে আমাদের একটা ইডিয়মস এর একটা প্রশ্ন। ইডিয়মস, তোমরা যারা ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস রয়েছে তারা হয়তো এই বিষয়টা মানে এই তথ্যটা হয়তো জানতে পারো, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট এই তথ্য জানো না বা এই প্রশ্ন জানো না। দেখো এখানে কি হবে, who will vote for a dark horse like him. তো এই ডার্ক হর্স মানে এখানে কি বোঝাচ্ছে, মানে ডার্ক হর্স মানে কি, ঠিক আছে। তো ডার্ক হর্স মানে কি, এখানে কি স্ট্রেঞ্জম্যান হবে, মানে ব্যতিক্রমী মানুষ বা অদ্ভুত মানুষ না। তারপর এখানে কি বলছে আনপপুলার মানুষ, মানে হচ্ছে যিনি জনপ্রিয় না এরকম বোঝাচ্ছে না। পপুলার ম্যান, দুঃখিত পোর ম্যান, এটা কি হবে, দরিদ্র মানুষ না, এখানে হবে হচ্ছে আননোন ম্যান, যাকে জানা যায় না এরকম আর কি, দুঃখিত। আমাদের এখানে রাইট অ্যান্সার হবে হচ্ছে সি। দেখো আমাদের পরবর্তী প্রশ্ন, the boy use to like dash and dash model aeroplanes. এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, দেখো এখানে আমাদের লাইক দেওয়া আছে তাই না, লাইকের পর হচ্ছে আমাদের আইএনজি যুক্ত হবে ভার্বের সাথে, মানে এখানে ভার্ব প্লাস আইএনজি যুক্ত হবে আর কি, ঠিক আছে, লাইকের পর। আর এখানে আমাদের এন্ড দেওয়া আছে, দেখো এন্ড এর আগে এবং পরে, এন্ড এর আগে এবং পরে হচ্ছে আমাদের সেম নিতে হবে, সেম। তো সেম যদি নিতে হয় তাহলে এখানে আমাদের কোনটা হবে, এখানে আমাদের এখানে দেখো টু দেওয়া আছে, এখানে টু তো হবে না, এটা কাটা। আবার এখানে টু দেওয়া আছে, এইটাও কাটা। আবার এখানে কি দেওয়া আছে, মেক দেওয়া আছে আর ফ্লাই দেওয়া আছে। এখানে হচ্ছে আমাদের আইএনজি হতো, এই আইএনজি হতে দেয়া নাই, তার মানে এটাও কাটা। আমাদের অ্যান্সার হবে হচ্ছে এইটা, এখানে মেকের সাথে আইএনজি দেওয়া আছে, মেকিং, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপর ফ্লাইং দেওয়া আছে, কারণ আমি তোমাকে বলেছিলাম যে হচ্ছে এখানে এন্ড দেওয়া আছে, এন্ড থাকলে হচ্ছে দুইটা একই রকম হবে আর কি, এরকম। আর লাইকের পর হচ্ছে আমাদের আইএনজি যুক্ত হয়।